মাছ কেনার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো I hope আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসতেছি, সবাই আমার ব্লগটা দেখবেন। তো চলে আসলাম ফাইনালি মাছের দোকানে, মাছের বাজারে, ইলিশ মাছের বাজার। এখানে হাজারো শত শত ইলিশ মাছ, গোলদা চিংড়ি, নানান রকমের মাছ, কিন্তু সব কিছুই নেব আজকে। যতগুলো মাছ আছে সব ধরে নিয়ে চলে যাব। আসলে মাছ যেহেতু কেনার উদ্দেশ্যে এসেছি, তো মাছ কিনে রাখবো ফ্রিজে। খুব বেশি বাজারে আসা হয়, তবে মাছের বাজার ঢোকা খুব কম হয়। আর মেয়ে মানুষ সেটা তো বুঝতেই পারছেন, সবসময় তো আর বাজারের ভিতর ঢোকানো যায় না। তো যেটা যেটা পছন্দ করতেছি আসলে গোলদা চিংড়িগুলো সেটাই দিতেছে। ভাইয়াটা অনেক বেশি ভালো, আমাকে যদি কেউ বেশি ভালোবাসে আমাকে আসলে আরও বেশি ভালো লাগে। তো ওনাদের আমি টাকা পেড করে দিতেছি। তো ভাইয়া এত ভালো ব্যবহার দেখার পর উনি আবার জোর করে আমাকে আর একটা মাছ ধরিয়ে দেবে, বলতেছে যে আপনি আর একটা মাছ নিয়ে যান। তো মাছ আসলে খুবই কম রেটে দিচ্ছি আপনাকে, আপনি যেহেতু আমার পরিচিত এই কারণে। তো আমি তো নেব না, পরে খুব রিকোয়েস্ট করলো। রিকোয়েস্ট করার পর আমি ভাবলাম যে ঠিক আছে আমি আর একটা নিয়ে নিই। তো উনি বেছে বেছে দেখাচ্ছে সবচেয়ে বড় এবং সেরা যেটা, সেটাই উনি আমাকে দিতে চাচ্ছে, যে ওটা স্বাদ অন্যরকম হবে। তো চাঁদপুরের ইলিশ যেহেতু, তো অনেক স্বাদ হবে, এই কারণে উনি গ্যারান্টি দিতেছে। আমি আবার ফাজলামো করলাম যে আসলে রান্না করে দেখব এবং আপনাদের জন্য নিয়ে আসব যে কোনটা স্বাদ বেড়ে বেশি আর কোনটা স্বাদ কীরকম। তো এখানে মাছ কেনা চলতেছে। এখন গলদা চিংড়ি তো সারা আবার বেশি পছন্দ করে, আবারও কেনার জন্য বলতেছে, কারণ গলদা চিংড়িতে তো কোনো কাঁটা থাকে না, আর ইলিশ মাছে প্রচুর পরিমাণে কাঁটা, আসলে বাচ্চাদের জন্য খাওয়ার খুবই কষ্টজনক। তবে মাছটা এত বেশি স্বাদ। তো ইলিশের রাজা হচ্ছে, না রাজা, মাছের রাজা হচ্ছে ইলিশ, আমি বলতে ভুল করছিলাম, সরি। তো উনি আর একটা মাছ দিয়ে দেবে। পরবর্তীক্ষণে উনি বলতেছে আর একটা মাছ দেবে, কিন্তু আসলে 1.5 কেজি করে ওজন, 3 কেজি অলরেডি হয়ে গেছে। তো অনেক টাকার মাছ কিনে ফেললাম, প্রায় 5,000 টাকার মাছ, 3,000 টাকা কেজি মাছ নিয়েছে এক একটা পিস, পিস তো অনেক পড়েছে, তো 3,000 টাকা করে কেজি নিয়েছে। আসলে ক্যামেরায় হয়তো বা ছোটো দেখাচ্ছে, কিন্তু মাছটা আসলে অনেক বড়। তো যাবতীয় সংসারে যতগুলো ঝোর ঝামেলা আছে সব কিছু আমাকেই বইতে হয়। আসলে মেয়ে মানুষ হয়ে জন্ম হয়েছে কি, কিন্তু বাসা থেকে বাইর হতাম না এমনও দিন ছিল। আর এখন বিয়ের পর আমাকে বাজার করতে হচ্ছে, কেনাকাটা করতে হচ্ছে, বাচ্চাকে মানুষ করতে হচ্ছে, সামলাতে হচ্ছে, সংসার চালাতে হচ্ছে, যাবতীয় সব কিছু রিটার্ন আমাকে করতে হচ্ছে। আসলে জীবনটা অনেক বেশি আনন্দময়। এখানে আসলে মাংস কিনেছিলাম, তো এটা স্কিপ করেছি, আপনাদের দেখানো হয়নি। গরুর মাংস কিনছিলাম, পোলট্রির মাংস কিনছিলাম, বাজার খরচ আসলে কাঁচামাল অনেক কিছু কেনা হয়েছে। তো ফাইনালি আসলে বাসার দিকে রওনা দিচ্ছি, বাসায় চলে যাব।
তো হচ্ছে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন, পাশে থাকার বেল বাটনটি অলে টাচ করে দেবেন। আর নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আসলে এত পরিমাণে রিস্ক হয়ে যায় বাইককে নিয়ে, যে পরিমাণে গ্যামজাম, আমি তো প্রচুর পরিমাণে ভয় পাই। তারপরও আসলে আল্লাহ রহমতে আজ 4টা বছর ধরে বাইক চালাচ্ছি, এখন পর্যন্ত কোনোদিন কোনো আল্লাহ রহমতে কোনো সমস্যা হয়নি। ভালোভাবেই চালাতে পেরেছি এবং ভালোভাবেই পৌঁছাতে পেরেছি, যেখানে গিয়েছিলাম ভালোভাবেই গিয়েছিলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি সবসময় যেন ভালোভাবে চলাফেরা করতে পারি, এই দোয়াই কামনা করতেছি আপনাদের কাছে। তো আজকের মতো বিদায় নেব, আগামীতে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, আশা করি সবাই দেখবেন।